আমরা কেন ভিলেজ স্টোরির তরফ থেকে আরও একটা শর্ট ফিল্ম ফেস্টিভ্যাল নিয়ে হাজির হলাম? তার একটাই কারণ, কারণ তারা যে ভাবনা থেকে ফেস্টিভ্যালগুলো করছেন, কোথাও গিয়ে আমাদের ভাবনাটা অনেকটাই আলাদা। আমরা দুটো বিষয়ে স্পেসিফিক্যালি ফোকাস করছি এই ফেস্টিভ্যালটার উপর। নাম্বার 1, আমরা পুরো ফেস্টিভ্যালটাতে 35 ইয়ার্সের মধ্যে যে সকল ডিরেক্টররা শর্ট ফিল্ম বানাচ্ছেন তাদের নিয়েই এই ফেস্টিভ্যালটা করছি। অর্থাৎ একদম ইউথ যারা রিপ্রেজেন্ট করছেন তারাই আমাদের এই সিনেমায় ডিরেক্টর হিসেবে পার্টিসিপেট করছেন। এবং দ্বিতীয়, বাংলা সিনেমার একটা বৃহত্তর ইতিহাস আছে এবং সেই ইতিহাসটা আমাদের মনে হয়েছে মানুষের কাছে পৌঁছে দেওয়াটা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। তো সেই জায়গা থেকে আমরা এই ফেস্টিভ্যালে বেশ কিছু মাস্টার ক্লাস অর্গানাইজ করেছি এবং একটা মাস্টার ক্লাস কৌশিক গাঙ্গুলি উনিও নেবেন। আপনারা সমস্ত ডিটেলস পেয়ে যাবেন কবে কোন জিনিসটা শিডিউল হচ্ছে। তো সেই মাস্টার ক্লাসের মধ্যে দিয়ে আমরা চেষ্টা করব বাংলা সিনেমার যে ইতিহাস সেটা আপনাদের কাছে পৌঁছে দিতে। এবং কিছুক্ষণের মধ্যেই আমরা সকলেই পরিচিত দেবকী কুমার ঘোষ, তার নাতি দেবকুমার বসুর সুপুত্র দেবাশিস বসু আসতে চলেছেন, উনিও বলবেন এটা নিয়ে বিস্তারিত। আমি কথা না বাড়িয়ে আমি চলে যাব আমাদের ফেস্টিভ্যালের চিফ পেট্রন ডক্টর রাজীব শীলকে কাছে, ওনাকে বলবো সকলের কাছে কিছু বলার জন্য।
এই প্রোগ্রামের, এই প্রজেক্টের যদিও চিফ পেট্রন করা হয়েছে, অফকোর্স আমারই আইডিয়া এই ব্যাপারটা নিয়ে। আমি একটা অন্য জগতের মানুষ, ডাক্তারি জগতের মানুষ, কিন্তু সেখান থেকে এখানে কি করে এলাম সেটা অন্য ইতিহাস। বা আমরা যেমন, আমি পার্টিকুলারলি আমি যেমন যত ইয়াং ডাক্তার আছে প্র্যাকটিসে নেমেছে বা তাদেরকে যেমন আমি হেল্প করি নানা রকমভাবে, তেমনি আমার মনে হয়েছে এই বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে বাংলা ফিল্মের যত ডিরেকশন, যারা ডিরেক্টর আছে এবং ছোট শর্ট ফিল্ম, তাতে 10 মিনিটের হতে পারে, 20 মিনিটের হতে পারে, আধ ঘন্টার হতে পারে, তাদেরকে, তারা যে ছবি করছে তাদের পক্ষে এসআরএফটিআইতে গিয়ে বা মানুষের সামনে গিয়ে সেই সব ছবি দেখানো, it is very difficult. আমি এখানকার যিনি আছেন প্রীতম সরকার যিনি আছেন, ওনার কথা বলেছি, ওনার সাথে কথা বলেছিলাম এবং এনার সাথেও কথা বলেছি। কথা বলে বেশি কথা কফি খেতে গেলে তারপর আমরা ডিসাইড করেছি আমরা একটা বেঙ্গল শর্ট ফিল্ম করবো বাঙালি ডিরেক্টরদেরকে নিয়ে। পশ্চিমবঙ্গে যত ডিরেক্টর আছে, ইয়াং ডিরেক্টর, 33 বছর 35 বছরের নিচে যত ইয়াং ডিরেক্টর আছেন তাদেরকে নিয়ে আমরা একটা ফেস্টিভ্যাল করব। কেন? তার কারণ হচ্ছে